ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ সপ্তদশ পর্ব। ভারতবর্ষের অধোগতির আর এক কারণ হইল তাহার কূপমণ্ডূক সদৃশ সংকীর্ণ মনোবৃত্তি। ভারত যেদিন ম্লেচ্ছ শব্দ আবিষ্কার পূর্বক আপনার জাতীয় জীবনের চারিদিকে দুর্লঙ্ঘ প্রাচীর তুলিয়া দিল, সেই দিন হইতে আরম্ভ হইল তাহার অবনতি। কোন ব্যক্তি বা জাতি অপর জাতি হইতে আপনাকে সম্পূর্ণ পৃথক রাখিয়া বাঁচিতে পারে না। বিবেকানন্দ তাই আহ্বান জানাইলেন, নিজেদের সংকীর্ণ গর্ত হইতে বাহিরে এসে দেখো সব জাতি কেমন চলছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তাহলে এসো, ভালো হবার জন্য প্রাণপণে চেষ্টা করো। অপরের সহিত মিশিতে হইলে চাই অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা শুধু পরধর্মে বিদ্বেষ করিও না, এই কথা প্রচার করি না। আমরা সকল ধর্মকে সত্য বলিয়া পূর্ণরূপে গ্রহণ করিয়া থাকি। আর শুধু প্রচার নহে, আমরা ইহা কার্যেও পরিণত করিয়া থাকি। এই আদান প্রদানের মধ্যে আবার ভিক্ষুকের মনোবৃত্তি সর্বদা পরিত্যাজ্য। সমাবস্থাপন্ন না হইলে কখনো বন্ধুত্ব হয় না। যদি তোমাদের ইংরেজ বা মার্কিনগণের সহিত সমান হইতে ইচ্ছা থাকে, তবে তোমাদিগকে যেমন উহাদের নিকট শিখিতে হইবে, তেমনি শিখাইতেও হইবে। সর্বশেষে মনে রাখিতে হইবে যে বিবেকানন্দ যদিও ভারতবাসী ছিলেন এবং ভারতের অভ্যুত্থানের জন্য আপ্রাণ চেষ্টিত ছিলেন, তথাপি তিনি রাজনীতিতে বিজড়িত হন নাই। অধ্যাত্ম অনুভূতি ছিল তাহার সমস্ত কর্মপ্রেরণা ও প্রচারের একমাত্র উৎস। সেই বিবাদ বিচ্ছেদহীন প্রেম রাজ্যে অধিষ্ঠিত থাকিয়া এবং প্রতি মুহূর্তে নিখিল ব্রহ্মাণ্ড ব্যাপী অদ্বিতীয় সত্তার সাক্ষাৎ করিয়া বিশ্বপ্রেমিক বিবেকানন্দ বলিয়া গিয়াছেন, একথা ভুলে যেও না যে সব দেশের লোকের প্রতি আমার টান রয়েছে, শুধু ভারতের প্রতি নহে।
ভগ্ন স্বাস্থ্য লইয়া আমেরিকায় দ্বিতীয়বার পদার্পণ করি স্বামীজি পূর্বের ন্যায় পূর্ণোদ্যমে কার্য আরম্ভ করিতে না পারিলেও নীরব রহিলেন না। তিনি কিয়ৎ দিবস রিজলি ম্যানরে লেগেট দম্পতির সহিত অতি বাহনান্তে 8ই নভেম্বর নিউ ইয়র্কে প্রকাশ্য সভায় বক্তৃতা প্রদান করিলেন এবং নগরের ও পার্শ্ববর্তী স্থান সকলে পক্ষকাল যাবৎ এইরূপ প্রচারে ব্যাপৃত থাকিয়া আমেরিকার পশ্চিম অভিকূল মুখে চলিলেন। তথায় Los Angeles, Oakland, San Francisco প্রভৃতি স্থানে তিনি প্রায় 6 মাস ছিলেন এবং ইহার ফলে ক্যালিফোর্নিয়া অঞ্চলে বেদান্তের বীজ সুপ্রথিত হইয়া কালক্রমে মহামহিরুহে পরিণত হইয়াছিল। ক্যালিফোর্নিয়ায় অবস্থানকালে লেগেট দম্পতির নিকট হইতে সংবাদ ও আমন্ত্রণ আসিল যে প্যারিসে একটি ধর্ম ইতিহাস সম্মেলনের অধিবেশন হইবে। লেগেট দম্পতি ওই সময় তথায় থাকিবেন এবং স্বাস্থ্যোন্নতি ও ওই সভায় যোগদানের উদ্দেশ্যে স্বামীজিরও তথায় গমন আবশ্যক। সে আহ্বানে অবহেলা প্রদর্শন না করিয়া তিনি ফরাসি দেশে যাইবার জন্য দ্রুত প্রস্তুত হইতে লাগিলেন এবং তদনুসারে ক্যালিফোর্নিয়ার কার্য শেষ করে ডেট্রয়েট ও চিকাগোতে কিছুদিন বেদান্ত প্রচার করিয়া নিউ ইয়র্কে উপনীত হইলেন। এখানেও কিয়ৎ দিবস বক্তৃতাদি করিয়া 1900 খ্রিস্টাব্দে 26শে জুলাই ইউরোপগামী জাহাজে উঠিলেন। মনে রাখিতে হইবে যে স্বামীজির দেহ তখন ভগ্নপ্রায়, তথাপি তাহার কার্যক্ষমতা ছিল তখনও বিপুল। বিশেষত তাহার অমিত মনোবলের সম্মুখে সমস্ত বিঘ্ন পরাজিত হইত। ইতপূর্বে ফরাসি ভাষার সহিত তাহার স্বল্প পরিচয় ঘটিয়া থাকিলেও উহা উল্লেখযোগ্য নহে, কিন্তু সভার আলোচনায় যোগদানের সংকল্প উদিত হইবা মাত্র 2 মাস যাবৎ গভীর মনোনিবেশ সহকারে উহা আয়ত্ত করিতে লাগিলেন এবং প্যারিসে উপস্থিত হইয়া শিক্ষিত সমাজের সহিত আলাপ প্রসঙ্গে উহা সম্পূর্ণ অভ্যাস করিয়া রইলেন। অনন্তর যথাসময়ে বক্তৃতা সহায়ে স্বীয় মতবাদে অবতারণা ওই ভাষার আশ্রয় গ্রহণপূর্বক করিয়া সকলকে চমৎকৃত করিলেন। সভায় খাঁটি ভারতীয় ভাব উপস্থাপনের প্রয়োজন যথেষ্ট ছিল, কিন্তু এতদাপেক্ষাও অধিক লাভ হইল এই যে বহু শিক্ষিত ব্যক্তি তাহার প্রতি ব্যক্তিগতভাবে আকৃষ্ট হইলেন।
এইরূপে প্রায় 3 মাস ফরাসি দেশে ভাবের আদান প্রদানে কাটাইয়া স্বামীজি পূর্ব ইউরোপ অভিমুখে যাত্রা করিলেন। সঙ্গী হইলেন লয়জন দম্পতি, শ্রীযুক্ত জুল বৌয়া, শ্রীমতী কালভে ও শ্রীমতী ম্যাকলাউড। ইহারা ভিয়েনা, হাঙ্গেরি, সার্বিয়া, রুমানিয়া ও বুলগেরিয়ার মধ্য দিয়ে কনস্টান্টিনোপলে পৌঁছিলেন। তথা হইতে এথেন্সে গমন করিলেন এবং পরে মিশরে উপনীত হইলেন। মিশরে আসিয়া স্বামীজির মন ভারতে প্রত্যাবর্তনের জন্য ব্যাকুল হইল। বিশেষত তাহার অন্তর যেন বলিয়া দিতে লাগিল যে শ্রীযুক্ত সেভিয়ার আর ইহধামে নাই। এই চিন্তা তাহাকে বড়ই চঞ্চল করিল। অতএব প্রথম যে জাহাজ পাইলেন তাহাতে আরোহণ করিয়া বোম্বাই উপস্থিত হইলেন এবং 9 ডিসেম্বর 1900 খ্রিস্টাব্দে রাত্রে বিনা সংবাদে অকস্মাৎ বেলুড় মঠে আবির্ভূত হইলেন। ভারতে পুনরাগমনের পর তিনি সংবাদ পাইলেন যে সেভিয়ার সাহেব সত্য সত্যই ইহলোকে নাই। অতএব সেভিয়ার গৃহিণীকে সান্ত্বনা প্রদানের জন্য হিমালয় ক্রোড়ে আলমোড়া জেলার মায়াবতীতে যাওয়া তাহার প্রধান কর্তব্য বলিয়া বোধ হইল। তখন প্রচণ্ড শীত, চারিদিক তুষারাবৃত। তথাপি সমস্ত কষ্ট সহ্য করিয়া তিনি তথায় গমনপূর্বক সেভিয়ার পত্নীর সহিত সাক্ষাৎ করিলেন এবং 3রা জানুয়ারি হইতে 18ই জানুয়ারি পর্যন্ত সেখানে অবস্থানের পর 24শে জানুয়ারি মঠে ফিরিয়া আসিলেন। মঠে 2 মাস ব্রহ্মচারীদিগের শিক্ষাদান, মঠ পরিচালনা, অতিথি অভ্যাগতদের সহিত সদালাপ ইত্যাদিতে অতিবাহিত হইলে স্বামীজি 18ই মার্চ পূর্ববঙ্গ যাত্রা করিলেন। ঢাকায় তাহার 2টি বক্তৃতা হইয়াছিল। ঢাকা হইতে তিনি চন্দ্রনাথ ও কামাখ্যা দর্শনে যান এবং তথা হইতে শিলংয়ে উপস্থিত হন। স্বামীজির শরীর তখন বহু মূত্রাদি রোগে শোচনীয় অবস্থা প্রাপ্ত হইয়াছে। সুতরাং স্বাস্থ্য উন্নতি কল্পে ওই শৈলনিবাসে কিছুদিন অবস্থান করিলেন। দৈহিক অসুস্থতা সত্ত্বেও জনসাধারণের আগ্রহে তাহাকে এখানেও একটি বক্তৃতা দিতে হইয়াছিল। শরীরের কিন্তু বিশেষ কোনো উন্নতি হইতেছে না দেখিয়া সেখানে দীর্ঘকাল না থাকিয়া তিনি মে মাসের মধ্যভাগে বেলুড় মঠে চলিয়া আসিলেন।
1901 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে স্বামীজির আগ্রহে বেলুড় মঠে প্রথম প্রতিমায় দুর্গাপূজা হইল। ইহাতে একদিকে যেমন স্বামীজির মাতৃপূজার আগ্রহ চরিতার্থ হইল, অপরদিকে তেমনি নিষ্ঠাবান হিন্দু সমাজ জানিল যে বিদেশ প্রত্যাগত বিবেকানন্দ স্বধর্মচ্যুত হন নাই, কিংবা তৎপ্রতিষ্ঠিত মঠে প্রাচীন পন্থার সহিত সম্বন্ধহীন কোন অভিনব ধর্মমত প্রতিষ্ঠিত হইতেছে না। ওই বৎসরেরই শেষ ভাগে জাপান হইতে শ্রীযুক্ত ওডা এবং ওকাকুরা নামক দুজন কৃতবিদ্য ও প্রতিপত্তিশালী ব্যক্তি ভারতে আসিয়া স্বামীজিকে জাপানে একটি ধর্মসভায় যোগদানের জন্য অনুরোধ জানাইলেন। মানসিক উৎসাহ থাকিলেও শারীরিক অক্ষমতার জন্য স্বামীজি সঠিক কিছু না বলিয়া আগ্রহ মাত্র প্রকাশ করিলেন। ওকাকুরা তাহার সাহচর্য লাভের জন্য কিয়ৎ দিবস মঠে বাস করিলেন এবং অতঃপর বুদ্ধ গয়া দর্শনে উৎসুক হইয়া স্বামীজিকেও সঙ্গে যাইবার জন্য আমন্ত্রণ করিলেন। ইহার পূর্বেই স্বামীজির কাশীধামে যাওয়া স্থির হইয়াছিল বলিয়া তিনি জাপানিদের সহিত প্রথমে গয়াধামে গেলেন এবং তথা হইতে বারাণসী ক্ষেত্রে উপনীত হইলেন। এখানে ওকাকুরা স্বামীজির নিকট বিদায় লইয়া তাহারই ব্যবস্থা অনুসারে এবং সঙ্গীর সহায়তায় ভারত ভ্রমণে নির্গত হইলেন। কাশীধামে স্বামীজির অবস্থানের সুযোগে ভাবী দুইটি আশ্রমের সূত্রপাত হয়। জনৈক ধর্মপ্রাণ ব্যক্তি বেদান্ত প্রচারের জন্য কিছু অর্থ প্রদান করেন। ইহাতেই পরে রামকৃষ্ণ অদ্বৈতাশ্রমের আরম্ভ হয়। এছাড়াও স্বামীজির প্রেরণায় কতিপয় যুবক সামান্য অর্থাদি সংগ্রহান্তে একটি সমিতি গঠনপূর্বক আর্তসেবায় ব্রতী হন। উহাই বর্তমান রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের ভিত্তিপত্তন। 1902 খ্রিস্টাব্দের শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের পূর্বেই স্বামীজি মঠে প্রত্যাবর্তন করিলেন। শরীরের অবস্থা তখন ভয়াবহ, তথাপি তখনও উৎসাহ উদ্যমে বিন্দু মাত্র হ্রাস নাই। তিনি আর 4 মাস মাত্র ইহধামে ছিলেন, কিন্তু ইহার প্রতিটি দিন স্মরণীয় ঘটনায় পরিপূর্ণ, প্রতি মুহূর্ত শিক্ষাপ্রদ, প্রতিক্ষণ এই জগৎ বরেণ্য মহামানবের সোনার কাঠি স্পর্শে সঞ্জীবিত।
দেহত্যাগের প্রায় এক সপ্তাহ পূর্বে ইচ্ছা মৃত্যু নর ঋষি সশিষ্য স্বামী শুদ্ধানন্দকে একখানি পঞ্জিকা আনিতে বলিলেন এবং আলোচ্য দিবস হইতে আরম্ভ করিয়া পঞ্জিকাখানি কয়েকটি পাতা উল্টাইয়া উহা স্বকক্ষেই রাখিয়া দিলেন। ইহার তাৎপর্য প্রথমে ভক্তদের বুদ্ধির অগোচর থাকিলেও দেহ ত্যাগান্তে স্মরণ হইল যে শ্রীরামকৃষ্ণ একদা এইরূপই করিয়াছিলেন। অমরনাথ হইতে ফিরিয়া স্বামীজি সহাস্যে বলিয়াছিলেন, বাবা অমরনাথ আমায় ইচ্ছা মৃত্যু বর দিয়াছেন। এইরূপে আরো বহুবার তিনি স্বীয় আশু দেহত্যাগের ইঙ্গিত দিল। প্রিয়জনের বিরহ চিন্তায় অপারগ ভক্তবৃন্দের মন তাহা অন্য অর্থেই গ্রহণপূর্বক বুঝিয়াও বুঝিতে চাহিল না যে সিদ্ধ সংকল্প দেব মানব আপন কার্য সমাপনান্তে সত্যই বিদায়ের জন্য প্রস্তুত হইতেছেন। 4 জুলাই শুক্রবার 1902 খ্রিস্টাব্দ, উত্তর আমেরিকার স্বাধীনতার পুণ্যতিথি। প্রাতে চা পানের আসরে কতই আমোদ আহ্লাদ চলিল। তাহার পরদিবস শনিবার ও অমাবস্যা। সুতরাং স্বামীজির মনে সেদিন শ্যামা পূজার সংকল্প উদিত হইল এবং তখনই স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব তথায় আগমন করায় স্বামীজি সানন্দে তাহাকে ওই অভিলাষ জ্ঞাপন পূর্বক মঠবাসীদের পূজার আয়োজন করিতে বলিলেন। তদনন্তর ঠাকুর ঘরে যাইয়া 8টা হইতে 11টা পর্যন্ত গভীর ধ্যানে কাটাইলেন। তথা হইতে স্বামীজির অবতরণকালে স্বামী প্রেমানন্দ তাহার অস্ফুট বাণী শুনিলেন, যদি আর একটা বিবেকানন্দ থাকত তবে বুঝতে পারত বিবেকানন্দ কি করে গেল। কালে কিন্তু এমন শত শত বিবেকানন্দ জন্মাবে। অতঃপর তিনি শুক্ল যজুর্বেদের অংশ বিশেষ ভাষ্য সহকারে স্বামী শুদ্ধানন্দকে পড়াইলেন। আহারান্তে বিশ্রামের পর পুনর্বার ব্রহ্মচারীদের গৃহে যাইয়া সংস্কৃত পাঠে যোগ দিলেন। বৈকালে স্বামী প্রেমানন্দের সহিত বেলুড়ের বাজার পর্যন্ত বেড়াইয়া আসিলেন এবং জানাইলেন যে তাহার শরীরের অবস্থা উত্তম। ওই ভ্রমণকালে একটি বেদ বিদ্যালয় স্থাপনের আগ্রহ প্রকাশ করিলেন এবং ওই বিষয়ে প্রেমানন্দের সহিত সুদীর্ঘ আলোচনা করিলেন। পরে সন্ধ্যায় মঠে প্রত্যাগমন পূর্বক সকলের কুশল সংবাদ জিজ্ঞাসান্তে নিজ কক্ষে প্রবেশ করিলেন এবং সেবকের নিকট হইতে মালা চাহিয়া লইয়া তাহাকে বাহিরে যাইতে বলিলেন। পরে ভাগীরথী মাতার দিকে মুখ ফিরাইয়া ধ্যানে মগ্ন হইলেন।
এক ঘণ্টা অতীত হইলে তিনি সেবককে ডাকিয়া বাতায়নগুলি খুলিয়া পা টিপিতে ও হাওয়া করিতে বলিলেন। এইভাবে আধ ঘণ্টা অতীত হইলে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। 1 মিনিট পরে আবার ঐরূপ নিঃশ্বাস পড়িল। তারপর তিনি ক্লান্ত শিশুর ন্যায় জগজ্জননীর ক্রোড়ে চির সমাধিতে নিমগ্ন হইলেন। স্বামী প্রেমানন্দ প্রভৃতি সকলে আসিয়া দেখিলেন তাহার মুখমণ্ডল জ্যোতির্ময় ও বিস্ফারিত নেত্রোদয় তেজপূর্ণ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। সমাপ্ত হল ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের জীবনী।